আজ কথা বলতে চাই নর্থ ম্যাসিডোনিয়া নিয়ে। নর্থ ম্যাসিডোনিয়া এমন একটি দেশ যেখানে আপনি অল্প সময়ে অল্প খরচে যেতে পারবেন। সেই সাথে নর্থ ম্যাসিডোনিয়া যেয়ে আপনি ভালো কাজ করতে পারবেন, কারণ এই দেশে অন্যান্য নন সেনজেনভুক্ত দেশের তুলনায় সুযোগ সুবিধা অত্যন্ত বেশি। আপনারা ইউরোপে যেতে চাচ্ছেন না, সার্বিয়া হোক, কসোভো হোক, মন্টিনিগ্রো হোক, নর্থ ম্যাসিডোনিয়া হোক, উদ্দেশ্য হতে হবে যে কোনো একটি দেশে ঢোকা, অর্থাৎ যেই দেশটি আপনার জন্য সহজ হবে, অল্প সময় হবে। সার্বিয়াতে যেমন হচ্ছে, সে সাথে নর্থ ম্যাসিডোনিয়াতেও হচ্ছে। আপনি যে কোনো একটি দেশে যাবেন, যে কোনো দেশের একটি ভিসা আবেদন করবেন, কারণ হচ্ছে নন সেনজেনগুলো সব একই অবস্থা। মূল বিষয় হচ্ছে নন সেনজেনগুলোর সুযোগ সুবিধা সব একই রকম। কারণ হচ্ছে আপনি যদি নন সেনজেনে ঢুকতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনি এখানে বসবাস করলেন, কাজকর্ম করলেন, সেনজেনের ঢুকতে পারবেন কিছু বছর পরে। মূল বিষয়, আপনি যদি নর্থ ম্যাসিডোনিয়ায় যান তাহলে নর্থ ম্যাসিডোনিয়ার পাশেই কিন্তু কসোভো, মন্টিনিগ্রো এবং সার্বিয়া, এই যে একটি লাইন, এখানে আপনি পাচ্ছেন যে পাশাপাশি দেশ, অত্যন্ত কাছাকাছি দেশ, সীমানা সব একই। মূল বিষয় হচ্ছে সার্বিয়াতেও যেতে পারেন, নর্থ ম্যাসিডোনিয়াও যেতে পারেন, কসোভোও যেতে পারেন, মন্টিনিগ্রোও যেতে পারেন। এই কয়টি দেশ নিয়েই আমরা কাজ করছি। তবে আমি এই ভিডিওতে বিশেষ করে আপনাদের বলতে চাই, সেটি হচ্ছে আপনারা নর্থ ম্যাসিডোনিয়ার ভিসার জন্য যদি আবেদন করেন তাহলে অল্প সময়ে অল্প খরচে ভিসা লাভ করতে পারবেন, কারণ নর্থ ম্যাসিডোনিয়ার এখন সুযোগ সুবিধা ভালো, বাংলাদেশি কর্মীদেরকে তারা নিচ্ছে। যদি আপনারা নর্থ ম্যাসিডোনিয়া যেতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোই ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা আমাদের অফিস ভিজিট করতে পারেন। অফিসে আসলে মুখোমুখি বসে আরও বিষয়ে জানতে পারবেন। আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হোক আমাদের হাত ধরে, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।